হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইজ, আবারও বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যা কিনা আপনারা দেখতে পারতেছেন আমার সামনে এই যে মিনি ফ্যানটি রয়েছে। গাইজ, এই ফ্যানটি আমরা আজকে বানিয়ে দেখাবো। আসলে এটি বানাতে কত টাকা খরচা পড়ে, এমনকি কি কি লাগবে, আমরা কিন্তু এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখলে নিজেরাও এটি কিন্তু বাসা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো গাইজ, এটি বানাতে আমাদের খরচা সর্বমোট হয়েছে একশো টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে। তো আপনারা চাইলেও কিন্তু এ ধরনের ফ্যানগুলো বানিয়ে বাসাবাড়ির জন্য, যেমন বাচ্চা থাকে হয়তো বা আপনারাও থাকেন, তো গরমের সিজনে কিন্তু একটু বাতাসে কিন্তু অনেক কিছু। তো আমরা এটি একটু চালিয়ে দেখানোর চেষ্টা করতেছি গাইস, দেখতেই পারতেছেন এটি কিরকম স্পিড দিচ্ছে। আমরা চাইলে আপনাদেরকে এভাবে দেখিয়ে দিতে পারবো গাইস, দেখতে পারতেছেন কিরকম এটি বাতাস দিচ্ছে। তো গাইস, আপনারা আমাদের পাশেই থাকবেন। এটি বানাতে আমাদের কি কি লাগবে, এমনকি কত টাকা খরচা হয়েছে সেটি তো আমরা বলেই দিয়েছি, কেমনে তৈরি করতে হয় সেটি কিন্তু আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। তো গাইস, দেখতে পাচ্ছেন তলপিসে এটার ভিতরে কিন্তু আমাদের ব্যাটারি রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন, আপনারা নিজেরাও এটি বানিয়ে নিতে পারবেন। তো গাইস, আমরা দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা দেখতে পারতেছেন আমরা যখন একটি মার্কেট থেকে কেসিং কিনে নেব, সেই কেসিংটি কিন্তু আমরা এই অবস্থায় পাবো। এই কেসিংয়ের প্রাইস হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো। তো এটি আমরা পলিটি খুলে নিচ্ছি, দেখতে পারতেছেন আপনারা। তো এবারে আমরা দেখবো এটির ভিতরে কি কি থাকে। তো গাইস, এটির ভিতরে আমরা পাচ্ছি একটি স্ট্যান্ড, অর্থাৎ যেখানে আমরা ফ্যানটি ফিটিং করে নেব সেটি, আর ফ্যানটি বাঁধানোর জন্য একটি এলাস্টিক অথবা একটি পাতলা প্লাস্টিক। তো তারপরে দেখতে পাচ্ছি আমাদের এটি হচ্ছে তলার অংশ। তো এর সাথে আমরা পাচ্ছি হচ্ছে চারটি স্ক্রু, একটি লাট, যাতে কিনা আমরা ফ্যানটিকে আটকিয়ে রাখার জন্য এটি যথেষ্ট। যাই হোক, আমরা এই কেসিংয়ের সাথে এগুলোই পেয়ে থাকবো। এবার আমরা দেখিয়ে দেবো এটির সাথে আর কি কি লাগবে। তো এটির সাথে আমরা নিয়েছি একটি চার্জিং অটোকাট সার্কিট, দেখতে পাচ্ছেন আপনারা। এর সাথে আপনারা একটা নিয়েছি সুইচ, যা কিনা মার্কেটে দশ টাকার মতো নিতে পারে, আর এই অটোকাট সার্কিটটি তিরিশ টাকার আশেপাশে নিতে পারে। এবারে আপনারা চাইলে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিগুলো পাওয়া যায়, এইটি সিক্সটিন মডেলের যে ব্যাটারিগুলো, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সেই ব্যাটারিগুলো ব্যবহার করব না। আপনাদের বাসা বাড়িতে এরকম যদি ব্যাটারি পড়ে থাকে, যে কোনো মোবাইলের ব্যাটারি, আপনারা চাইলে এগুলো ব্যাটারি দিয়ে কিন্তু ফ্যানটি বানিয়ে নিতে পারেন। তো আমরা এখান থেকে এই ব্যাটারিটি চুজ করে নেব। তো আপনারা যে কোনো ব্যাটারি দিয়ে এটি তৈরি করতে পারেন। তো গাইস, আমরা এই ব্যাটারিটি কিন্তু এটি ফিটিং করে দেখিয়ে দিব। তার আগে আমরা এখানে সুইচ আর হচ্ছে আমাদের এই অটোকাট সার্কিটটি কিভাবে লাগাতে হয় এটি লাগিয়ে আমরা আবারও ফিরে আসতেছি। গাইস, আমরা এটা যেভাবে ফিটিং করে নিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা এখানে অটোকাট চার্জিং সার্কিটটি লাগিয়েছি, এখানে সুইচটি লাগিয়েছি। অপোজিট পাশে কিন্তু আমরা সেই যে কাঙ্ক্ষিত আমাদের যে ব্যাটারিটি রয়েছে সেটি কিন্তু আমরা এখানে লাগিয়ে নিয়েছি। আমাদের ব্যাটারি প্লাস মাইনাস কিন্তু আমরা অপোজিট পাশে এদিক দিয়ে বের করে নিয়েছি। এবার আমরা যেটি করব, এখানে যে অটোকাট চার্জিং সিস্টেম রয়েছে গাইস দেখতে পাচ্ছেন, ব্যাটারি প্লাস আর ব্যাটারি মাইনাস। আমরা ব্যাটারি প্লাসে প্লাসে মাইনাসে মাইনাসে আমরা এখানে দিয়ে নেব। নেওয়ানোর পূর্বে আমরা এই সুইচ থেকে আর অটোকাট চার্জিং সার্কিট থেকে আমরা দুইটি তার বের করে নেব, সেটি আমাদের এদিক দিয়ে আমাদের মোটরে চলে যাবে। তো আমরা সেটি করে নিচ্ছি। আমরা এখানে যেটি করেছি, আমরা যে ব্যাটারি লাগিয়েছি ব্যাটারি প্লাসে প্লাসে মাইনাসে মাইনাসে দিয়েছি। এবারে আমরা এই মাইনাস আউটপুট থেকে একটি আর হচ্ছে প্লাস আউটপুট থেকে একটি লাইন নিয়েছি আমরা, যাকে আমরা অপোজিট পাশে এই লাইন দুটি হবে। একটি লাইন আমাদের সুইচের সাথে কানেকশন হয়েছে, যেটি আমরা আউটপুট হিসাবে নিয়েছি প্লাস লাইন, সেটি আমাদের সুইচের সাথে কানেকশন করছি, আর একটি আমরা মোটরের জন্য ব্যবহার করেছি। আর মাইনাস যে আমাদের আউটপুট যেটি মাইনাস রয়েছে সেটি আমাদের এটি ডাইরেক্ট মোটরের সাথে চলে যাবে। তো আমরা এই লাইন দুইটি হচ্ছে এই লাইন দুইটি। এবার আমরা যেটি করব, এই লাইনের মাথার মধ্যে আমরা মোটর সংযুক্ত করব, করে তারপর আমরা ফিটিং করে আবারও ফিরে আসতেছি। গাইস দেখতে পারতেছেন আপনারা, আমরা এটি যেভাবে লাগিয়ে নিয়েছি, আমরা এই মোটরের তার দুইটি এর ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়ে আমরা এখানে মোটরের দুইটি সংযুক্ত করে দিয়েছি। দিয়ে মোটরটি আমরা ব্যাটন দিয়ে আটকে নিয়ে কস্টিপ মেরে দিয়েছি। তার উপরে আমরা এটি আমরা কিন্তু লাগিয়ে নিয়েছি ফ্যানের পাখাটি। এবারে যদি আমরা গাইস এটি যদি যদি সুইচটি টিপে দেই গাইস ফলো করবেন, তো গাইস আমাদের মনে হয় এটি অটো কাট সিস্টেমের কারণে এটি বন্ধ হয়ে গেছে। এটিতে আমাদের চার্জার ঢুকিয়ে দিতে হবে। তো আমরা চার্জারটি এখানে প্লাগিং করতেছি। গাইস আমরা এখানে চার্জারটি লাগিয়ে নিয়েছি। এবারে যদি আমরা সুইচটি টিপে দিই গাইস, গাইস দেখতে পারতেছেন এটি কিরকম বাতাস দিচ্ছে গাইস, কই দিক থেকে ঘুরতেছে। এবারে আমরা গাইস এটি এখানে সুন্দর করে লাগিয়ে নিব। আমরা এই তারটি ভিতরে প্রবেশ করে দিয়েছি। গাইস আমরা এটি এখানে সুন্দর করে এটি লাগিয়ে নিলাম। এবারে যদি আমরা এটি চালানোর চেষ্টা করি গাইস, দেখতে পারতেছেন আমাদের এটি কিরকম স্পিড হচ্ছে। তো গাইস এবারে যদি আমরা চার্জারটি খুলে ফেলি তারপরেও কিন্তু আমাদের এটি কিন্তু চলবে, কারণ আপনারা সবাই জানেন যে অটোকাট চার্জিং সার্কিট এখানে হাত পড়লে কিন্তু এটি অফ হয়ে যায়। তো আমাদের কিন্তু একইরূপভাবে এটি কিন্তু অফ হয়ে গিয়েছিল। তো গাইস এবারে যদি আমরা এটি বন্ধ করি, এবারে আমরা যে তলের অংশে যে তলা রয়েছে গাইস সেটি আমরা এখানে ফিটিং করে নিয়ে আবারও ফিরে আসতেছি। গাইস এই মুহূর্তে আমাদের কিন্তু এটি ফুল কমপ্লিট ওকে। এবার আমরা আবারও একটু চালিয়ে দেখানোর চেষ্টা করবো গাইস। আমরা যদি সুইচটি টিপে দেই গাইস দেখতে পারতেছেন আমাদের কাছে একইরূপভাবে আরও একটি ফ্যান রয়েছে গাইস, দেখতে পারতেছেন দুইটারই স্পিড কিরকম সমতুল্য দিচ্ছে। গাইস দেখতে পারতেছেন আমরা যদি এখানে একটা টিস্যু ধরি কিরকম স্পিড হচ্ছে।
আপনারা চাইলেই কিন্তু এ ধরনের ডিসি ফ্যানগুলো বানিয়ে নিতে পারেন। গাইস, আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।